বর্তমানে ক্লে হচ্ছে ট্রেন্ডিংয়ে, ক্লে দিয়ে সবাই সব কিছু বানায়। তো আজকে আপনাদের জন্য দেখুন নতুন কিছু নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ক্লে দিয়ে বিভিন্ন রকমের ফল এবং বিভিন্ন ডিজাইনের ডালার আইটেম এবং ফুড আইটেম। এখানে প্রত্যেকটা ডিজাইন ইউনিক এবং অনেক সুন্দর। ক্লে দিয়ে তো সবাই কম বেশি ডিজাইন করে, তো আপনারা চাইলে কিন্তু ভিন্নধর্মী এই ডিজাইনগুলো বানাতে পারেন। এখানে প্রত্যেকটা ফুড আইটেম অনেক ইউনিক এবং বিভিন্ন রকমের ফল এবং ডালা সাজানো আছে। তো যারা ক্লে দিয়ে নতুন কিছু বানাতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে আমার দেওয়া ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে কিংবা এখান থেকে ভিডিওটি আপলোড করে আপনাদের পছন্দ মতো ডিজাইনটি নিজেদের মতো করে বানিয়ে নিতে পারেন। এখানে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ইউনিক। আর হ্যাঁ, যারা ক্লে দিয়ে কাজ করতে চাচ্ছেন কিংবা করবেন তারা কিন্তু ক্লে দিয়ে কিছু জোড়ানোর সময় অবশ্যই আঠা ব্যবহার করবেন, না হলে কিন্তু পরবর্তীতে আবার এটা ছেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর বানানোর শেষে ক্লেটা শক্ত হয়ে যাওয়ার পরে বার্নিশ ব্যবহার করতে হবে। বার্নিশ ব্যবহার না করলে কিন্তু একটা সাদা আবরণ পড়ে যাবে এবং একসময় ক্লেটা নষ্ট হয়ে যাবে। তো যারা ক্লে দিয়ে কিছু বানাতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে অবশ্যই আঠা এবং বার্নিশ ব্যবহার করে সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর কিছু বানাতে পারবেন। ওকে, আল্লাহ হাফেজ।